ও রে জোস একটা প্রোডাক্ট দেখেন, মানে দূর থেকে একটা যে ভালো একটা কোয়ালিটি এটা বোঝাই যাবে। চমৎকার একটা প্রোডাক্ট ভাই,
প্যান্টের বসকে উঠবে, প্যান্টে 6 মাসে কোনো ক্ষতি হবে, প্যান্টের টাকা রিটার্ন।
মানে আপনি গ্যারান্টি সহকারে দিচ্ছেন, মানে ফর্মাল তো সবাই বিক্রি করে, তারা দিচ্ছে একদম গ্যারান্টি সহকারে।
কাপড়টা ধরেন,
ও আপনি এগুলোই পরতেছেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ এক্সপোর্টের।
আকাশি কালার। হ্যাঁ, আমি নিজেও ইউজ করি, একদম এক্সপোর্ট,
দেখেন একটা পা দিলে ফিটিংটা কত দারুণ আসে।
Golden colour.
এই যে গোল্ডেন বা খাকি কালার যেটাই বলি। ও জামাই কাপড়ের ফর্মাল যেটা, এটা ভাইরাল বুঝছেন, এক নামে চিনে সবাই, জামাই কাপড়ের formal pant, খুবই খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাই প্যান্ট, এগুলো সব ফুল স্টিচ।
মানে এই ধরনের গ্লেজই পাবেন না কাপড়ের মধ্যে, লোকালটার মধ্যে।
কালার উঠলে টাকা সহকারে প্যান্ট টাকা রিটার্ন। এটা টান দিলে ফাটে যায়, দেখেন কিচ্ছু হবে না।
ও ইন করে পরলেও খুব সুন্দর লাগে।
এটা কিন্তু অনেক সুন্দর শাকিল ভাই, সামনে আসেন, একদম ফুল স্টিচ,
তারপর একটা আছে ক্রিম কালার বা বিস্কিট কালার, এই আরেকটা কালার।
ব্লু কালার।
ওকে,
এটা অফিসিয়াল আনঅফিসিয়াল যেমনি মন চায় সেমনি ইউজ করতে পারবেন।
ক্যাজুয়ালি সবভাবেই পরা যাবে, বিস্কিট কালার।
হ্যাঁ, সবভাবে স্মার্ট কালার, বুঝছেন।
হ্যাঁ,
যদি পছন্দ হয় আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে নিয়ে নেবেন, না পছন্দ হলে রিটার্ন করে দিবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আবারও চলে আসছি নতুন একটি শপে। যারা চাচ্ছেন ভালো মানের অরিজিনাল এক্সপোর্টের মোবাইল প্যান্ট, তার পাশাপাশি formal pant নিতে, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। তবে সম্পূর্ণ অরিজিনাল কালেকশনই দেখাবো, অরিজিনাল এক্সপোর্টের ভিতরে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শাকিল ভাই কি অবস্থা?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। তো অনেকদিন পর আপনাদের শপে ফার্স্ট টাইম চলে আসছি। এবার নতুন নতুন কি কি প্রোডাক্ট আসছে?
অরিজিনাল মোবাইল প্যান্টটা দেখাবো আর কি, বুঝছেন।
একদম অরিজিনাল এক্সপোর্টের চমৎকার কালেকশন তো ভাই।
অরিজিনাল এক্সপোর্টের এই যে জিনিসটা,
ও রে জোস একটা প্রোডাক্ট দেখেন, চমৎকার কিন্তু। এই যে সেলাই ফিনিশিং থেকে শুরু করে।
হ্যাঁ একদম একদম অরিজিনাল।
আচ্ছা, এটা যে অরিজিনাল আমরা বুঝবো কি করে ভাই?
এই যে এটা কপিটাও আমার কাছে আছে।
ও কপিটাও আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কপি, এটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা তো মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই যে সবাই শুধুমাত্র এইটা এই র বলে চালাই দেয়।
এটা রেখে, হ্যাঁ এটা বলে চালাই দেয়। এই যে এটা কপিটা বোঝা যায় এভাবে।
আচ্ছা,
এটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল পকেটও আছে, এটা
আর এইটার ফিনিশিং, কাপড় কোয়ালিটি।
এই যে পকেটও আছে এটা, এই যে বাটনটা ভিতরে,
আচ্ছা, একটু ভিতরের ফিনিশিং গুলো দেখেন তো, সেলাই ফিনিশিং গুলা।
এই যে ফিনিশিং গুলো দেখে দিচ্ছি।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে দেখেন এটা, হ্যাঁ রাত দিন পার্থক্য প্রোডাক্টের।
হ্যাঁ, এটা কপি, এটা 500-600 টাকা অ্যাভেলেবেল বিক্রি করে মার্কেটে, অনেক জায়গায় 700 টাকা বিক্রি করে।
অনেক জায়গায় 700 টাকা বিক্রি করে, তার অরিজিনালটা দিচ্ছেন কত?
আর এই সম্পূর্ণ 1100 টাকা ভাইয়া, 1100 টাকা।
1100 টাকা।
এটা আমার গত 2 বছর আগের ভিডিওতে 1200 টাকা ছিল।
তবে আচ্ছা,
আমরা এটা বছরে হয়তো বা 2-1 বার পাই, এটা বেশি পাই না, অ্যাভেলেবেল পাওয়া যায় না।
মানে এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, অনেক পার্থক্য এই প্রোডাক্টের।
ঠিক আছে,
হ্যাঁ, আচ্ছা, ওকে,
একদম মানে একদম আলাদা। আর এটা সাইজ কিন্তু শাকিল ভাই 30 থেকে 40, হ্যাঁ 28 হবে না, 30 থেকে 40 হবে সাইজ।
30 থেকে 40। আচ্ছা, 30 থেকে 40। আর ওই ছোট সাইজটা ইয়াটা যেটা লোকালটা,
হ্যাঁ, এইগুলো 28 থেকে আপনার 36 হয়, 35 হয়, 34 হয়। আর এটা ওটা 500 টাকা।
ওইটা পড়বে কত? 500 টাকা রাখবেন।
হ্যাঁ, এটা 500 টাকা।
সব জায়গায় 700, আপনি 500।
হ্যাঁ 500 টাকা, আমি অফার প্রাইস 500 টাকা দিব। এই দেখেন কপি, এটারও 4-5টা কালার আছে, ওই যে কালারগুলো এখানে দেওয়া আছে।
আচ্ছা, এই যে এই কালারগুলো আছে এইখানে লোকালটার। আর এই কাপড়টা কিন্তু একটা শাইন দেয়, হ্যাঁ, মানে দূর থেকে একটা যে ভালো একটা কোয়ালিটি এটা বোঝাই যাবে। কিন্তু দাম পড়বে 1100 টাকা।
এটা কাপড়ই আলাদা। হ্যাঁ, দাম পড়বে 1100 টাকা, স্টিচ।
ওকে, কি কি কালার আছে?
ঠিক আছে, এটা কালার আছে 6টা।
6টা কালার।
এই যে একটা আছে
আমি শুরুতেই বলছিলাম যারা অরিজিনাল প্রোডাক্ট খোঁজে তাদের জন্য আজকের এই ভিডিওটা।
অলিভ কালার,
চমৎকার একটা প্রোডাক্ট ভাই।
খুবই খুবই সুন্দর জলপাই কালার।
এগুলো অনেকে আছে না একটু লুজ শেপটা পড়তে চায়, মানে একটু ফিটিং না, লুজ শেপটা পড়তে, তাদের জন্য একদম বেস্ট।
আচ্ছা ওকে, প্রাইস পড়বে 1100 টাকা।
1100 টাকা। একটা কালার আছে, এটা কাপড়টা ধরেন শাকিল ভাই,
এই প্রোডাক্টটা দেখেন, মানে এই ধরনের গ্লেজই পাবেন না কাপড়ের মধ্যে, লোকালটার মধ্যে, কেমন। তাছাড়া এই যে সেলাই থেকে শুরু করে সুইং কোয়ালিটি সব কিছু, কাপড় কোয়ালিটি থেকে শুরু করে 1100 টাকা পড়বে।
একদম সব মানে ডিফারেন্ট। 1100 টাকা পড়বে, একই সেম সবগুলো।
ব্যাক সাইডটা একটু দেখাবেন এটার?
হ্যাঁ, ব্যাক সাইড।
আপনাদের ঠিকানাটা একটু বলে দেন তো আবার।
ঠিকানা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, 228 নম্বর দোকান, 5 নম্বর 6 নম্বর গলি, 6 নম্বর গলি।
5 নম্বর 6 নম্বর গলি।
হ্যাঁ, জারা ফ্যাশন।
আচ্ছা, যারা ফ্যাশন, এই একটা প্রোডাক্ট অ্যাশ কালারের ভিতরে, মানে চমৎকার প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, অ্যাশ কালার
এই আমি কিন্তু ফার্স্ট টাইম এত বছর যাবত ভিডিও করতেছি, সব জায়গায় লোকালটাই দেখতাম যে দেখাইতো সবাই 700 টাকা 600 টাকা বিক্রি করে।
লোকালটা অ্যাভেলেবেল আছে এটা। হ্যাঁ, এটা বললাম না বছরে দুই একবার পাই, তাও সব কালার, একটা কালার হয় 14-15টা পাই, 6টা 7টা পাওয়া যায় না।
আচ্ছা, মানে এক্সপোর্টের তো সবসময় পাওয়া যায় না এগুলা, তবে লোকালটা 12 মাসই পাওয়া যায়।
হ্যাঁ, এটা হলো ব্ল্যাক কালার, সবার পছন্দের কালার।
ব্ল্যাকটা, এইটাতে কালার যাবে না, এইটা থেকে কিন্তু কালার যাবে না।
কালার উঠলে টাকা সহকারে প্যান্টের টাকা রিটার্ন, যদি কালারকে উঠাইতে পারে প্যান্টের টাকা রিটার্ন।
দারুণ একটা প্রোডাক্ট। আচ্ছা,
6 মাসে প্যান্টের কোনো ক্ষতি করতে পারবে প্যান্টের টাকা রিটার্ন।
1100 টাকা পড়বে।
হ্যাঁ, 1100 টাকা করে পড়বে।
তারপর একটা আছে ক্রিম কালার বা বিস্কিট কালার, কেমন? এটা কাপড় গ্লেজ কোয়ালিটি অন্যরকম, বারবারই বলতেছি।
শাকিল ভাই বডি কিন্তু ফুল স্টিচ, দেখছেন, ফুল স্টিচ।
বডিটা ফুল স্টিচ হবে। আচ্ছা, এই যে পকেটের, আচ্ছা হ্যাঁ,
আর এই যে এটা কিন্তু পকেট। হ্যাঁ, এটাও পকেট, এই যে এটাও পকেট। আপনি এটা লোকালটার ভিতরে পকেট পাবেন না, ডাবল পকেট আর কি।
খুবই সুন্দর। আচ্ছা, প্রাইস পড়বে 1100 টাকা।
1100 টাকা।
এই যে
এখন দেখাবো ওয়াশের কিছু এক্সপোর্টের মোবাইল প্যান্ট।
ওয়াশের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে সম্পূর্ণ এক্সপোর্টেড।
একদম এক্সপোর্ট।
ভাই এটা তো ফিটিংটা সুন্দর লাগতেছে, এখানে কি আবার এটা
এটা আপনার ডিজাইন বাইকার সিস্টেম আর কি, বুঝছেন?
ডিজাইন করা? ও একটু উল্টায় কি দেখাবেন নাকি?
এই যে দেখাচ্ছি, এটা এই যে মানে এখান থেকে অনেক সময় নষ্ট হয়ে যায়, এই যে সাপোর্টিং দেওয়া আছে, এক্সট্রা সাপোর্ট দেওয়া আছে।
মানে অনেকে যারা বাইক চালায় প্যান্টে টান লাগে, হ্যাঁ, ও এক্সট্রা সাপোর্ট দেওয়া আছে ডাবল পার্ট দিয়ে।
হ্যাঁ, এটা প্যান্টটা খুব সুন্দর, এটা আপনার লম্বা কাটতে হবে না, ন্যারো করতে হবে না, জাস্ট নিবেন আর পরবেন,
আচ্ছা, কিচ্ছু করতে হবে না, একটা পা দিয়ে দেখাবেন। এই যে দেখেন, একটা পা দিলে ফিটিংটা কত দারুণ আসে,
বুঝছেন? নিবেন আর পরবে, আর কিছু করা লাগবে না, কিছুই করা লাগবে না।
কিছুই করা লাগবে না। ওকে,
দাম কিন্তু শাকিল ভাই আপনার ভিডিও দেখে আসলে 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা, মাত্র 600 টাকা, সম্পূর্ণ এক্সপোর্টের।
হ্যাঁ, একদম এক্সপোর্ট।
আচ্ছা, রিপিট বাটন, ফিনিশিং কোয়ালিটি সব কিছু।
এই যে এক্সপোর্ট YKK, দেখছেন?
আচ্ছা
এটাকে YKK হলো পিওর এক্সপোর্ট বলে আর কি। এই 600 টাকা দাম, 600।
আচ্ছা, সম্পূর্ণ 600 টাকার ভিতরে। আচ্ছা, কালার আছে এটাতে 5টা কালার।
কালার আছে 5টা, একটা কালার আছে গোল্ডেন কালার।
এই যে গোল্ডেন বা খাকি কালার যেটাই বলি, কেমন? এটার সাইজ হয় কয়টা?
এটা আপনার 28 থেকে 40, হ্যাঁ 28 থেকে 40, যা লাগবে তাই দেওয়া যাবে।
28 থেকে 40। ওকে,
আর অ্যাভেলেবেল আছে, সমস্যা নাই।
প্রাইস পড়বে 600 টাকা।
600 টাকা। যদি কেউ পাইকারি নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে বললেন।
Size design available.
হ্যাঁ,
এই যে প্রাইস পড়বে মাত্র 600 টাকা।
600 টাকা।
আচ্ছা,
সবচেয়ে সুন্দর কালার এটা, ব্লু কালার,
এই আরেকটা কালার। ওকে, প্রাইস 600 টাকা।
600 টাকা। formal pant Shakil ভাইয়া।
ওই ফর্মালও আছে না আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, সব চায়না ফর্মাল।
চাইনা কাপড়ের ফর্মাল, কোয়ালিটি কেমন?
প্যান্টের বসকে উঠবে, প্যান্টে 6 মাসে কোনো ক্ষতি হবে, প্যান্টের টাকা রিটার্ন।
মানে আপনি গ্যারান্টি সহকারে দিচ্ছেন?
হ্যাঁ, একদম গ্যারান্টি সহকারে।
মানে ফর্মাল তো সবাই বিক্রি করে, তারা দিচ্ছে একদম গ্যারান্টি সহকারে।
কাপড়টা ধরেন,
এটা উঠবে না, কিচ্ছু হবে না এটা।
ফুল স্টিচ, কিচ্ছু হবে না। দেখেন অনেকগুলোর পিছন পাটটা এখানে আসেন, সামনে আসেন, এটা টান দিলে ফাটে যায়, দেখেন কিচ্ছু হবে না, মানে কিচ্ছু হবে না।
ও মানে লম্বা হয় বাট আবার ছেড়ে দেয়।
এই যে আমি নিজে একটা পরে আছি অলরেডি, আকাশি কালার।
আচ্ছা, ও আপনি এইগুলোই পরতেছেন।
হ্যাঁ, আমি নিজেও ইউজ করি, মানে এগুলো একদম কিচ্ছু করা লাগবে না, নিবেন আর পরবেন,
আচ্ছা, পড়বে। আর এই গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক হবে
অনেক আরাম, খুব ভালো।
যারা নামাজ কালাম পড়েন, স্টিচ হবে তো। কত করে পড়বে?
800 টাকা ভাইয়া।
800।
হ্যাঁ, এটা বসকে উঠবে না, বসকা গ্যারান্টি আছে। যদি বসকে ওঠে 6 মাসের ভিতরে 15 রিটার্ন।
কালারগুলো দেখি একটু আমরা। ব্লুর ভিতরে, এটা অফিসিয়ালি আপনারা ইউজ করতে পারবেন।
Blue colour, হ্যাঁ এটা অফিসিয়ালি ইউজ করতে পারবেন।
ব্লু কালার তো
এটা কিন্তু অনেক সুন্দর শাকিল ভাই, সামনে আসেন, একদম ফুল স্টিচ, কাপড়টা খুব ফার্স্ট ক্লাস একটা কাপড়,
ইন করে পরলেও খুব সুন্দর লাগে। হ্যাঁ, সম্পূর্ণ স্টিচের মধ্যে। আচ্ছা, সম্পূর্ণ পাইপিং সেলাই করা।
বুঝছেন?
প্রাইস পড়বে 800, 800 টাকা।
800 টাকা ভাইয়া।
আরও কালার আছে। ওকে, প্রাইস পড়বে এগুলো 800 করে।
এটা একটু একটু প্রিন্ট করা, হ্যাঁ এটা হয়তো বা ভিডিওতে প্রিন্ট বোঝা যায় কিনা জানি না, বোঝা যায়?
এই যে
হ্যাঁ প্রিন্ট করা।
খুব সুন্দরভাবে দেখেন কাপড় কোয়ালিটি এটা কেমন।
হ্যাঁ 800 টাকা। হ্যাঁ, চায়না ফর্মাল।
800 টাকা। এগুলো হচ্ছে চায়না কাপড়ের ফর্মাল, চায়না ফর্মাল যেটা।
আর এটা হলো গিয়ে আপনার মানে ওনাদের ভাষায় বলে জামাই প্যান্ট।
ও জামাই কাপড়ের ফর্মাল যেটা, এটা ভাইরাল বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জামাই প্যান্ট,
মানে আমার ভিডিওতে এটা পুরাই ভাইরাল, এক নামে চিনে সবাই, জামাই কাপড়ের formal pant.
এই যে জামাই প্যান্ট। আর এটা ফুল স্টিচ, হ্যাঁ এগুলো কিছু হবে না।
আচ্ছা,
এটার ভিতরে আপনার কপিটাও আছে বুঝছেন, ওটা আবার বসকে উঠে যায়, ওটা নাই আমার কাছে, এটা কিচ্ছু হবে না, ঠিক আছে।
এটাতে কিছু হবে না। আচ্ছা,
এটাও 800 টাকা। এটা আরও বিক্রি করে বেশি, আমি 800 টাকা বিক্রি করি।
800 টাকা পড়বে, 800 টাকায়
হ্যাঁ 800 টাকা। একটা আছে আকাশি কালার,
আকাশি কালারের ভিতরে, হ্যাঁ, বা জলপাই যেটাই বলে, খুবই খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ফুল স্টিচ,
এগুলো আপনারা নিবেন কোমর অনুযায়ী, কিচ্ছু করা লাগবে না, নিবেন আর পরবেন।
কিচ্ছু করতে হবে না, জাস্ট নিবেন আর পরবেন,
10 টাকা খরচ করা লাগবে না যে সাইড কমানোর জন্য, লম্বা কমানোর জন্য।
10 টাকা খরচ করা লাগবে না। হ্যাঁ 800 টাকা। হ্যাঁ সেগুলো ভাই
800 টাকা। তারপর আরো আছে এই যে একটা প্রোডাক্ট, কত সুন্দর প্রোডাক্ট, মাত্র পড়বে 800 টাকা।
একটা আছে 800 টাকা, 800 টাকা, 800 টাকা।
এগুলো পড়বে 800 টাকা।
হ্যাঁ চায়না ফর্মাল যা আছে সব 800 টাকা।
চায়না জামাই ফর্মাল সবই 800। এই যে একটা স্কাই কালার বা অ্যাশ কালার, যেটা বলে লাইট অ্যাশ। ওকে, 800 টাকা।
Full black,
full black, এটা হ্যাঁ অনেকেই কালো নিতে পছন্দ করেন,
কালো তো সবার পছন্দ। কালো সবার পছন্দ। এটাও 800 টাকা।
আর কালো প্যান্ট একটা দরকার, যারা নিতে চায় নিয়ে নিতে পারেন, 800 টাকা।
এটা হলো কফি টাইপের কালার।
এই একটা কালার। আচ্ছা,
এটা অফিসিয়াল আনঅফিসিয়াল যেমনি মন চায় সেমনি ইউজ করতে পারবেন।
ক্যাজুয়ালি সবভাবেই পরা যাবে, ফর্মাল ক্যাজুয়াল।
হ্যাঁ, সবভাবে ইউজ করতে পারবেন, সবভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, দাম পড়বে 800 টাকা।
800 টাকা ভাই, অলিভ কালার
অলিভ কালার, সেই একটা প্রোডাক্ট, দাম পড়বে 800 টাকা,
800 টাকা। হ্যাঁ, আর সবগুলো কিন্তু ফুল স্টিচ। সাইফুল ভাই, ইয়ার শাকিল ভাই,
সম্পূর্ণ স্টিচ।
প্যানে 6 মাসে কোনো ক্ষতি করতে পারলে প্যানের টাকা রিটার্ন।
আচ্ছা, তারপরে একটা আছে বিস্কিট কালার।
স্মার্ট কালার বুঝছেন,
হ্যাঁ, এটা অনেকেই পছন্দ করে এই কালারটা।
হ্যাঁ এই কালারটা অনেকেই পছন্দ করে।
এগুলো গ্যাবার্ডিং এবং ফর্মালের মধ্যে এই কালারগুলো সবচেয়ে বেশি পছন্দের।
হ্যাঁ
আপনি ইন করে পরবেন, দেখতে খুব ভালো লাগবে একটা ডিপ কালার শার্ট দিয়ে পরলে।
আছে জামাই প্যান্ট 800 টাকা।
এগুলো প্রতিটার প্রাইস পড়বে 800 টাকা করে। এই যে কাপড় একটা টেক্সচার করা সুতা দিয়ে,
ভাই প্যান মানে যদি সে সামনাসামনি না আসে সে বুঝতে পারবে না প্যানগুলো কি।
বুঝতে কোয়ালিটি সম্বন্ধে।
হ্যাঁ, আপনি নিয়ে যদি পছন্দ হয় আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে নিয়ে নেবেন, না পছন্দ হলে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তা আপনাদের সব লোকেশনটা আবার একটু বলে দেন।
ঢাকা নিউ সুপার মার্কেট, দোতলা, জারা ফ্যাশন, 228 নম্বর দোকান, 5 নম্বর 6 নম্বর গলি, দুইটা গলি মাঝখানে পড়ছি আমি, ঠিক আছে?
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়
আপনি কুরিয়ারে নেবেন, ক্যাশ অন ডেলিভারি।
একদম সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।